প্রিয় দর্শক, আমি অরূপ মৈত্র, ডিএনএন বাংলার পক্ষ থেকে আমরা আজকে ভোটার বলছে এই অনুষ্ঠানের চতুর্থ পর্বে বেগমপুরে এসে পৌঁছেছি। এখানকার ভোটাররা কি বলছেন, কীরকম উন্নয়ন হয়েছে, আর কি কি হলে ভালো হতো, সেটাই আমরা জেনে নেব। গত পাঁচ বছরে কীরকম এই এলাকার উন্নয়ন হয়েছে বলে মনে করেন?
এখানে উন্নয়ন তো ভালোই হয়েছে, আগের তুলনায় অনেক উন্নয়ন হয়েছে, অনেক কাজ হয়েছে। এখন হয়তো কিছু কিছু কাজ হয়তো বাকি আছে, সেগুলো হচ্ছে। সেগুলো হ্যাঁ,
আচ্ছা, যিনি জিতে আসবেন লোকসভা ভোটে, তার কাছে আপনাদের কি প্রস্তাব থাকবে?
প্রস্তাব থাকে যা উন্নয়ন হয়েছে, যেভাবে হয়েছে সেইভাবে যেন উন্নয়নটা বজায় থাকে, এ থেকে যেন না কিছু হয়, এইভাবে হলেই আমাদের যথেষ্ট। যা হচ্ছে খুব ভালোই হয়েছে।
আপনার দোকানের সামনেই যে রাস্তাটা, তার সম্পর্কে কিছু বলবেন?
হ্যাঁ, তো রাস্তাটা বলতে রাস্তাটা এই রিসেন্ট একটা করেছে, তো রিসেন্ট করার পরেও কিছু কিছু জায়গায় একটু খারাপ হয়েছে, সেগুলো যদি আর একটু ভালোভাবে করে দেয় আরও ভালো হয়।
আর নিকাশি ব্যবস্থা কেমন?
নিকাশি ঠিক আছে, নিকাশি ব্যবস্থা আছে, মাঝে মাঝে জ্যাম হয়, আবার ঠিকঠাক করে দেয়।
আর এমনি রাস্তাঘাটের আলো সম্পর্কে কিছু বলবেন?
আলো সম্পদ এখানে তো প্রচুর ভালো আলো দিয়েছে পঞ্চায়েত থেকে, বা এখানে সব রাস্তা রোডে আলো দিয়েছে।
এখন চতুর্দিকে উচ্চ বাতিস্তম্ভ হচ্ছে, আশা রাখেন এখানে এরকম একটা?
হ্যাঁ হ্যাঁ, এখানে ওইভাবে যে ত্রিপলা যে লাইটগুলো যদি আমাদের এখানে হয় আরও ভালো হয়।
আচ্ছা, এবার ভোট দিতে যাবেন তো?
ওটা হ্যাঁ, ভোট তো দিতেই হবে।
কি নাম আপনার?
আমরা অশোক ঘোষ।
ভালোই হয়েছে, রাস্তাঘাট হয়েছে, আলো ফালো সবই হয়েছে, ভালোই হয়েছে।
জল নিকাশি ব্যবস্থা সম্পর্কে?
হ্যাঁ, জল হয়েছে, টাইম কল এসছে, সব বাড়ি বাড়ি নেওয়া হয়েছে।
আর নিকাশি ব্যবস্থা?
নিকাশি ব্যবস্থা ভালোই।
আমার নাম অন্বেষা শীল।
এবছর প্রথম Voter আপনি, কেমন লাগছে?
হ্যাঁ, আমি এবছর প্রথম Voter.
মানে
খুব ভালো লাগছে। এর আগে আমি ভোট দিয়েছিলাম এখানকার, কিন্তু এই এইটার ভোট আমি দিইনি।
লোকসভাতে প্রথম।
এই লোকসভাতেই প্রথম ভোট দেবো আমি। আর তো ভালো লাগছে আমার, যাবো।
তৃণমূলের পক্ষে এখানে প্রার্থী আমাদের শ্রীরামপুরের কল্যাণবাবু, তার বিরোধীদের আপনি চোখে দেখেছেন?
হ্যাঁ,
এখানে যাতায়াত করতে দেখেছেন এখনো অবধি?
না আমি দেখিনি।
সেরমভাবে চোখে পড়েনি।
না, প্রার্থী সম্পর্কে এটাই বলবো যে খুব ভালো মানুষ উনি, আর উনি এখানেও এসেছেন অনেকবার, আর খুব ভালো লাগছে আমার।
এবারে ভোট ভিভিপ্যাটে হবে, ভিভিপ্যাট সম্বন্ধে জানেন আপনি, নতুন ভোটার যেহেতু?
আর না, বলতে পারবো না।
ভিভিপ্যাট মানে হচ্ছে আপনি যে ভোটটা দিচ্ছেন আপনি দেখতে পাবেন,
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাবো যে প্রার্থী।
এই টেকনোলজিটাই প্রথম, তো সেটা তো একটা
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ভালো লাগছে। প্রথমবার দেবো, হ্যাঁ, নতুন একটা চমক, তো ভালোই লাগছে।
চমক তো বটেই।
এর আগে আমি দিইনি এটা ভোট এরমভাবে, অন্যবারে ব্যালটে হয়েছিল, তো ভালো লাগছে।
কি আশা করছেন, মানে কতদূর কাজকর্ম হয়েছে, উন্নয়ন কিরম হয়েছে?
দেখুন, উন্নয়ন তো শুধু ইলেকশন আসলেই হয় না, সারা বছরই এখানে উন্নয়ন হয়েছে। আর এখানে অনেক মানে কিছু নতুন হয়েছে, যেমন রাস্তাঘাট, তারপরে আলো, তারপরে এখানে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়েছে, অনেক নতুন নতুন। তো হ্যাঁ, ভালোই হয়েছে, আগামী দিনেও ভালোই হবে।
পাঁচ বছরে মোটামুটি এমপি ল্যাডসের টাকায় পঞ্চায়েত মারফত তো কাজ হয়েছে, সেই হিসাবে মোটামুটি ভালোই কাজ হয়েছে।
তাই এবার এই লোকসভা ভোটে যিনি জিতে আসবেন তার কাছে আপনাদের কি প্রস্তাব থাকবে?
দাবি তো প্রচুর আছে, কিন্তু কতটা ফুলফিল হবে সেটা সময় সাপেক্ষ।
কি কি দাবি রয়েছে?
কীরকম কীরকম দাবি আছে যদি একটু বলেন।
দেখুন, মানুষের বহু কিছু এ এ আছে, কর্মসংস্থানও আছে, বলে এ আপনার বার্ধক্য ভাতা যে কেন্দ্র সরকারের, রাজ্য সরকার মারফত দেয়, কিন্তু সে কেন্দ্র সরকার তো দিচ্ছে না, সেই হিসাবেই বাড়াতেও পারছে না।
আপনি বার্ধক্য ভাতা পান?
না, ভোট দেবার অধিকার যখন আছে নিশ্চয়ই দেবো।
ভোট দিতে যাচ্ছেন তো তাহলে?
তো এবারে কি আশা করছেন, মানে দিল্লির সরকারে কারা আসবে এরকম কি আশা করছেন?
পরিবর্তন ঘটার কোনো আশা নেই যে পশ্চিমবাংলায় যে বিজেপি আসবে তা আসবে না।
কি আশা করছেন, দিদি কি দিল্লি সামলাবেন?
জোট যদি ঠিক এ করে তাহলে দিদি আসবে।
আচ্ছা,
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম বসুদেব দত্ত।
সবই উন্নতি। আমাদের জল ছিল না, জল এনে দিয়েছে। যে তিন টাইম জল দেয়, ভালোই জল দেয়। আমাদের এইটুকু উন্নতি হয়েছে।
আর রাস্তাঘাট সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, সবই সব ভালো হয়েছে।
বার্ধক্য ভাতা পান?
না, আমি তো হাঁটতেই পারি না গো, আমার কিছুই, আমি কিচ্ছু পাই না।
উন্নয়ন খুব পরিষ্কার উন্নয়ন হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, আর দিদি খুব ভালো কাজ করছে, এইটুখানি গ্যারেন্টি দিতে পারি।
আর এই যে আপনাদের সামনের যে মেন রাস্তাটা, ওটা সম্পর্কে কিছু বলবেন?
এটা কিছু বলার নেই, এটা তো বর্ষাকালে বৃষ্টিতে এটা তো হয়, হয়েই থাকে। এটা রিপেয়ারিংও হয়, রিপেয়ারিংও করা হয়, কোনো অসুবিধে নেই, এটা কোনো প্রবলেম কিছু নেই,
আর এমনি জল নিকাশি ব্যবস্থা এলাকায় ভালো?
ভালো।
আর প্রার্থী সম্পর্কে কিছু বলবেন?
ও জেনুইন, কোনো অসুবিধে নেই।
আসেন আপনার এলাকায় খোঁজ নিতে?
হ্যাঁ, নিশ্চয়ই তো আসেই, না এলে প্রার্থীটা জিতবে কী করে?
মেন রাস্তাটা ওই আমাদের এই রোটারি ক্লাব থেকে একদম আপ টু সেই শ্রীরামপুর ওই নগার মোড় পর্যন্ত রাস্তাটা খুবই খারাপ।
ওটা ভালো হলে ভালো হয়।
ওটা ভালো হলে একটু ভালো হয়।
তো এই প্রস্তাব রাখবেন যিনি জিতে আসবেন তার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম রূপালী দত্ত।
ভোট দিতে যাবেন তো এবার?
হ্যাঁ, ভোট দিতে হবে তো, ভোট দিতে হবে না?
ভোটার বলছে এই অনুষ্ঠানের চতুর্থ পর্বে আমরা এসে পৌঁছেছিলাম বেগমপুরে। সারা বেগমপুর অঞ্চল ঘুরে যেটুকু ধরা পড়ল যে ভোটাররা বলছেন উন্নয়ন হয়েছে সব দিক থেকেই, যেমন রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে, তেমন পানীয় ব্যবস্থা, জলের ব্যবস্থা, তেমন নিকাশি ব্যবস্থা। যদিও কয়েকজন এর মধ্যে জানিয়েছেন যে দু একটা জায়গায় রাস্তায় খানাখন্দ রয়েছে, সেগুলো হয়তো যারা এই লোকসভা ভোটে জয়ী হয়ে আসবেন তাদের কাছে তারা প্রস্তাব রাখবেন এবং তারা আশা করছেন যে হয়তো আগামীতে এই রাস্তাঘাটে যেটুকু উন্নয়নের খামতি আছে তা হয়তো হয়ে যাবে। অনেকেই বলছেন একশো একশো শতাংশ না হলেও প্রায় আটানব্বই শতাংশ কাজ হয়েছে এবং ভোটাররা যথেষ্টই খুশি। বেগমপুর থেকে ডিএনএন বাংলার জন্য অরূপ মৈত্র।